রক্তিম বাবু, মোদের বিয়েটা মিথ্যা ছিল রে। আসলে জড়িবুটি ম্যাডাম কোনোদিন তোকে ভুলে নাই, আর কোনোদিন তোকে ভুলতে পারবেও না।
জানিস ভাইদা, আমরা সকলে, বৌদি, লালনদা, আমরা সকলেই বাড়িতে কেন এসেছিলাম? শুধুমাত্র তোর মৃত্যুর প্রতিশোধ নেব বলে, বড়দিকে শাস্তি দেবো বলে। আর আমরা সবটা পেরেছি। আমরা এখানে এসেছি, বড়দিকে শাস্তি দিয়েছি, সবটা পেরেছি।
আর মিমি তো লালন আঙ্কেলের সাথে এই বিয়েটা মেনে নিতেই চাইছিল না রিকু। আমরা সবাই মিলে অনেক অনেকবার বুঝিয়েছি মিমিকে,
কারণ আমরা জানতাম আপনি মৃত।
রক্তিম, রক্তিম, আমরা চাইনি ওইটুকু একটা মেয়ে বিধবার সাজে থাকুক। আমাদের রৌদ্রী তার বাবার পরিচয় ছাড়া বড় হোক, তাই তো ডালি এই বিয়েটা শেষমেশ স্বীকৃতি দিয়েছে।
ভাইদা, তুই সবটা না জেনে শুনেই বৌদিকে সন্দেহ করতে শুরু করে দিলি। আমার ভাইদা এতটা স্বার্থপর, শুধুমাত্র তোর যন্ত্রণা তোর কাছে বড় হলো।
লালনের সঙ্গে আমাদের কারোর রক্তের সম্পর্ক নয় রক্তিম, কিন্তু ও আমাদের জন্য যা করেছে আমরা সাত জন্মেও ভুলতে পারবো না।
জানিস তো, লালন শুধু ডালির মুখের দিকে তাকিয়ে জীবনের ঝুঁকি নিয়েছে। এই যে অমৃতা, অমৃতার জন্য জীবনকে বাজি ধরেছে। আর তাই জন্যই বলছি, লালনকে ভুল বুঝিস না বাবা।
I'm sorry. I'm really, really sorry. আমাকে ক্ষমা করে দিন। আসলে আপনাকে অন্যের সাথে দেখে আমি সত্যি নিজেকে কন্ট্রোল করতে পারিনি। পারলে আমাকে ক্ষমা করে দিন। আমি আর কোনোদিনও আপনাকে সন্দেহ করব না। I am sorry, please last বারের মতো আমাকে ক্ষমা করে দিন।
মেঘ নেমে আসে দু চোখে, তবু স্বপ্ন বোনা ছাড়ে না মন। রোদের আলোরা দেখে না কে যে পর কে যে আপন।